আপনারা শুধু ড্রেস কিনবেন, সিঙ্গেল কামিজ কিনবেন, কিন্তু সালোয়ার থাকবে না, সেটা কি হয়? অনেক আপুদের রিকোয়েস্ট যে আপু আপনারা শুধু টু পিস করেন, কেন সালোয়ার করেন না? সেই সমস্ত আপুদের জন্য সুখবর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বরাবরের মতো আজকেও একটা আহ প্লাজোর ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের পেজে এই ফার্স্ট প্লাজোর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি দেখেন রং রঙের প্লাজো দেখাবো, যা যেগুলো ম্যাচিং করে আপনারা সব ধরনের ড্রেস, দেশি বিদেশি, হাতের কাজ, আপনার প্রিন্ট, এক কালার, সব ধরনের ড্রেসের সঙ্গে আপনি অনায়াসে পরতে পারেন। তো চলুন আমরা একটু ড্রেস প্লাজোগুলো দেখি আসলে কেমন। যে দেখেন এটা হচ্ছে কফি কালারের ভিতরে লাখনৌ স্টিচের ভিতরে সুন্দর করে কাজ দেওয়া আছে। আর এখানে এখানে দেখেন একটা দারুণ করে একটা বর্ডার দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার বেক্সি ভয়েলের ভিতরে, অরবিন্দ ভয়েলের ভিতরে হবে। দেখেন সব ধরনের মানুষের কিন্তু মাজা হবে। আমি এমনি একটু হেলদি, তারপরেও কিন্তু দেখেন আমার একেবারে কমফোর্টেবল। এখানে কিন্তু দেখেন অনেক কাপড় দেওয়া আছে, সেই ক্ষেত্রে সব ধরনের আপুরা কিন্তু এই প্লাজো গুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ভয়েলের ভিতরে আছে, এটাও কিন্তু লাখনোতে হবে। এটা হচ্ছে স্কিন কালার, হ্যাঁ এটা ডার্ক স্কিন কালার। এটা এখানে মেরুন কালারের সুতা দিয়ে কাজ করা আছে। এটাকে প্রত্যেকটা কাজ আমি কিন্তু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এবং এর যে সাইজটা, ঘেরটা দেখেন, এখানে চাইলে কিন্তু আপনি একটু এটা ইজু করে নিতে পারেন, কারণ এটা আপনার এই রবারটা খুলে আপনি বড় করে নিতে পারেন। এখানে কিন্তু একেবারে ওভারঅল অনেক বেশি কাজ কাপড় দেওয়া আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কি কালার, জলপাই কালার। এই সেম কালারের একটা সালোয়ার আমি নিয়েছি, কারণ আমার একটা ম্যাচিং ড্রেসের সঙ্গে এই সালোয়ারটা যায়। দেখেন মাশাআল্লাহ, আমাদের যে লাকনুগুলো আছে, বিশেষ করে সেমি মসলিনের, সেমি মসলিন লাকনুর সঙ্গে আপনি এই ড্রেসগুলো কিন্তু অনায়াসে পরতে পারেন। এই দেখেন এটার যে কোমরের যে ঘেরটা, আপনার সবকিছু আমি দেখিয়ে দিলাম। ওয়াও, এবার যেটা দেবে একেবারে মাথায় নষ্ট, মামা পুরা মাথায় নষ্ট। হ্যাঁ দেখেন এই যে এটা হচ্ছে অনেক সুন্দর একটা ফুলকারি গর্জিয়াস প্লাজো। পুরা দেখেন হাঁটু থেকে একদম নিচ পর্যন্ত আপনার কাজ আছে। আর এটা পাবেন আপনি ভয়েলের ভেতরে। হ্যাঁ দেখেন এটা সবগুলো ড্রেসই কিন্তু অনেক কমফোর্টেবল। দেখেন আর এটার কাপড়টাও কিন্তু অনেক বেশি। তো সব মিলায়ে কিন্তু প্রত্যেকটা হচ্ছে সালোয়ারই কিন্তু হোয়াইট প্রেমী সবসময় থাকে, সবাই হোয়াইট পছন্দ করে। যেমন আমার হাজবেন্ডের প্রথম পছন্দের কালার হচ্ছে হোয়াইট। আমাকে প্রথম বিয়ের পরে একটা গিফট দিয়েছিল, সেটা ছিল একটা হোয়াইট শাড়ি। সেই ক্ষেত্রে হ্যাঁ হচ্ছে হোয়াইট সব ধরনের মানুষের জন্য পারফেক্ট হয়। আমি ভাবছিলাম যে সে তখন হোয়াইট শাড়িটা হয়তো আমার সঙ্গে যাবে না, কিন্তু এখন বুঝি যে আসলে আহ বউ মানেই যে লাল শাড়ি সেরকম না, হোয়াইটও কিন্তু একটা অভিজাতের লুক দেয়। তো ভিউয়ার্স, এই হোয়াইট ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক কমফোর্টেবল, আপনারা অনায়াসে এটা ক্যারি করতে পারবেন। আর ওয়াও দেখেন এটার যে কাপড়টা দেওয়া হয়েছে না, অনেক কাপড়, আপনারা একেবারে লুজ এবং টাইট যে যেভাবেই পরতে পারেন না কেন, ফিটিং লুজ সবটাই পরতে পারবেন। আর এটা হচ্ছে ব্ল্যাকের আর একটা ভার্সন নিয়ে এসেছি, ওইটা দেখছিলাম, দেখাইছিলাম ফুলকারির ভিতরে, আর ব্ল্যাকের এই ভার্সনটা হবে কিন্তু আপনার হ্যান্ড, সরি এখানে হচ্ছে লাখনৌ স্টিচের ভিতরে অনেক সুন্দর। দেখেন এটা মাল্টি সুতার কম্বিনেশনে কাজ করা হয়েছে, সুন্দর করে এখানে একটা বর্ডার করে দেওয়া হয়েছে। তো আর কি চাই বলেন তো, আমাদের শপে আসলে কিন্তু আপনি একের ভিতরে আহ ওই যে বলে না হচ্ছে একের ভিতরে পাঁচ, তো আপনি একের ভিতরে সাত পাবেন, পাঁচ না আরো দুই বেশি পাবেন। আপনার বোরকা, হেজাব, খিমার, শাড়ি, হচ্ছে two piece, one piece, baby dress, নকশি কাঁথা, তার মানে এভরিথিং পাবেন। ইভেন আপনারা আমাদের জন্য যদি দোয়া করেন, তা আল্লাহ যদি চাহে তো আজাদ হস্তশিল্পে আসলে আপনাদের কিন্তু সকল চাহিদা পূরণ হয়ে যাবে, আর কোনো আউটলেটে যাওয়া লাগবে না। তো আপনাদের জন্য, আপনাদের কাছে আমার দোয়া দরখাস্ত থাকলো। আর আমাদের জন্য আমাদের নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক, একটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।